বর্তমানে এখন অনেকেই কমেন্ট ব্লকে আছেন এবং অনেকেই বারবার ব্লক খাচ্ছেন। প্রিয় ভাই, এই ব্লক খাওয়ার কয়েকটা কারণ আমি আপনাদেরকে বলে যাই, একটু মাথায় রাখবেন। আপনারা যারা বারবার কমেন্টে ব্লক খাচ্ছেন অথবা পোস্ট করতে পারতেছেন না অথবা আপনাদের স্পাম এসে যাচ্ছে, এটার কয়েকটা কারণ। তার ভিতরে 1 নম্বর কারণ হলো, আমরা যারা ভিডিও দেখি, ভিডিও পুরো না দেখে আমরা অনেকে কমেন্ট করি, তাই না ভাই? আপনি কি জানেন, আপনি এই পুরো ভিডিও না দেখে যদি আপনি কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বারবার কমেন্টে ব্লক খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই সমস্যাটা অনেকেরই আছে। আমি একদিন নিজেই ট্রাই করেছি, দেখি কমেন্টের ব্লক কেন আসে। আমি একই কমেন্ট বারবার করেছি এবং আমি অনেক জায়গায় কমেন্ট করেছি, ভিডিও না দেখে প্লে করার সাথে সাথে আমি কমেন্ট করে দিয়েছি। এই কারণগুলিতে কিন্তু ফেসবুক টিম আমাকে কমেন্টের ব্লক এবং স্পাম দিয়ে দিচ্ছে। শুধু তাই না, আমি ভিডিওতে পোস্ট পর্যন্ত করতে পারতেছি না, কাউকে ফলো করতে পারতেছি না, কারোর লাইভ অথবা ভিডিও শেয়ার করতে পারতেছি না। যার ফলে আমি আপনাদেরকে এই মেসেজগুলি তুলে ধরতেছি। বর্তমানে আপনারা অনেকেই কমেন্ট অথবা শেয়ার এবং ফলোতে ব্লকে আছেন, এই কারণগুলিকে একটু ফলো করবেন। প্রিয় ভাই, আমরা যারা কমেন্ট করি, আমাদের কমেন্টগুলিতে আমরা সর্বপ্রথম দারুণ, নাইস, মাশাল্লাহ এবং এই ধরনের কমেন্টগুলি করে থাকি। আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিও রিলেটিভ যদি আপনি কমেন্ট করতে না পারেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফেসবুক টিমের কাছে আপনি ধরা খাবেন। আপনার পেজটা যদি আপনি বারবার কমেন্টে ব্লকে থাকেন অথবা যদি আপনি বারবার ব্লক হয়ে যান, তাহলে কিন্তু আপনার পেজটা দুর্বল হয়ে যাচ্ছে। এটা কি আপনি জানেন? তাই আমি আমার জায়গা থেকে অনুরোধ করব, যারা কমেন্ট করবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার পরে অন্তপক্ষে যদি 3 সেকেন্ড যদি রিলস ভিডিওতে যদি না দেখে, 4 সেকেন্ড যদি না দেখে যদি কমেন্ট করেন, তাহলে কিন্তু আপনার স্পাম কমেন্ট আসবে। আর লং ভিডিও সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আমরা অনেকেই লং ভিডিও দেখে থাকি। প্রিয় ভাই, আপনি কি জানেন নাকি লং ভিডিও সর্বনিম্ন কিন্তু 1 মিনিট দেখা লাগবে? আপনি যদি 1 মিনিট লং ভিডিও যদি দেখতে না পারেন, তাহলে অন্তপক্ষে কমেন্ট করবেন না, আমি অনুরোধ করতেছি। সেখানে একটা লাইক দিয়ে চলে আসবেন। কারণ আপনি ওই লং ভিডিও সম্পর্কে যদি ধারণা না নিয়ে যদি কমেন্ট করেন, ভিডিও রিলেটিভের সাথে যদি আপনার কমেন্টটা যদি না মিলে, তাহলে কিন্তু আপনার কমেন্টগুলি স্পামে থাকবে। এভাবে যদি আপনি একাধিক স্পাম হয়ে যান, তাহলে কিন্তু আপনার পেজটা রিচ, এঙ্গেজমেন্ট, নেট ফলোয়ার সমস্ত কিছু ডাউনে চলে যাবে। আপনি কি জানেন, আপনার এই রিচ এঙ্গেজমেন্ট যদি ডাউনে যায়, অবশ্যই আপনার পেজটা গ্রো করবে না এবং কি আপনার পেজটা অসুস্থ হয়ে যাবে, দিন দিন তাবান হয়ে যাবে, মানে দুর্বল হয়ে যাবে। এই দুর্বলতার কারণ কিন্তু আপনি অবশ্যই কমেন্ট করার আগে একটা ইমোজি ব্যবহার করবেন অথবা কারোর পুরো ভিডিওটা দেখে পুরো রিলেটিভ একটা কমেন্ট করবেন। তাহলে আমি বিশ্বাস করি প্রিয় ভাই, আপনার সেই ভিডিওটাতে অন্তপক্ষে, আপনার সেই কমেন্টটাতে অন্তপক্ষে আপনার এঙ্গেজমেন্ট আপনাকে সহযোগিতা করবে, আপনার স্পাম আসবে না। আপনি কাউকে অতিরিক্ত ফলো দিতে যাবেন না, অতিরিক্ত শেয়ার করতে যাবেন না, এবং কি আপনি অতিরিক্ত কাউকে কমেন্ট করতে যাবেন না, আমি অনুরোধ করতেছি। এবং রিপ্লাই কমেন্ট যারা করতেছেন, আপনারা অতিরিক্ত কাউকে রিপ্লাই কমেন্ট করতে যাবেন না, এটাতেও কিন্তু আপনার স্পাম কমেন্ট চলে আসবে। প্রিয় বন্ধুরা, আশা করি আমার এই মেসেজগুলি আপনাদের অনেক উপকারে এসে থাকে। যদি আমার এই কথাগুলি মানেন, তাহলে আপনার জন্য ফেসবুকে কাজ করাটা একদম সহজ হয়ে যাবে আমি মনে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে, আপনাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।